কবি তপন রায় উত্তরবঙ্গের একজন বহু আলোচিত কবি। এই উত্তর জনপদের খুঁটিনাটি বিবরণ আমরা তার কবিতায় খুঁজে পাই। খুঁজে পাই সমাজতাত্ত্বিক দৃষ্টিতে জীবনকে অনুসন্ধান করার প্রেরণা। তার একটি কবিতা পঙ্খী বুড়া। এই পঙ্খী বুড়া কবিতার মধ্য দিয়ে কবির যে সমাজ বোধ, সমাজ সঞ্জাত ভাবনার বিকাশ এবং সমাজতাত্ত্বিক দৃষ্টিভঙ্গিতে জীবনকে অনুসন্ধান করার প্রেরণা, সেটা কিন্তু আমরা খুঁজে পাই কবি তপন রায়ের পঙ্খী বুড়া কবিতার মধ্য দিয়ে। কবিতাটি পাঠ করছি। পঙ্খী বুড়া দূরের কেউ নয়, ভীমাকৃতি চিন্তাখুরোর বাপ, লুঙ্গি পড়া, পাপ ভরা দুই চোখ, মুখ ভরা জলবসন্তেরই দাগ। চিন্তাহরণ দূরের কেউ নয়, ভিতর ঘরের কণ্ঠিধারী লোক, কণ্ঠ তাহার পঞ্চমেতে চড়ে, যখন হরে কৃষ্ণ হরে ধরত তারি সম্প্রদায়ের লোক। হঠাৎ যদি বেসুর হতো গলা, পঙ্খিবুড়া অমনি ছেলের হয়ে ভিড়ের ভিতর ধরত সুরের খেয়া, যখন হরে কৃষ্ণ হরে ধরত তারি সম্প্রদায়ের লোক। পঙ্খী নচেত ছিল খুবই কুলোক। আগেও অমন অনেক পঙ্খী ছিল, পরেও হয়তো অনেক পঙ্খী হবেন। তখন বুড়োর ক্রমিক ছিল 12, শ্রীল শ্রীযুত পঙ্খী বুড়া দ্বাদশ। কেন বুড়োর পঙ্খী বুড়াই নাম? জবাব দেবে পাড়ার প্রাচীন লোক, পঙ্খী বুড়া দূরের কেউ নয়, চিন্তাহরণ আমার পাড়ার লোক। কবিতার পরিবেশনা, শব্দ চয়ন এবং স্তবক নির্মাণ সবকিছুতেই মুন্সিয়ানার পরিচয় পেলাম আমরা। কবি তপন রায়কে ধন্যবাদ, নমস্কার।